Welcome dear students, আজকে আমরা জারণ বিজারণের দু নম্বর ক্লাসে দেখব জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। দেখো এখানে কি বলেছে, কে এম এন ও ফোর অণুতে এম এন এর জারণ সংখ্যা নির্ণয়। তাহলে মাথায় রাখতে হবে জারণ সংখ্যা নির্ণয়ের জন্য যাদের আমরা চার্জ জানি তাদের চার্জগুলো বসিয়ে দেবো এবং যেটা বার করতে বলেছে সেটার ক্ষেত্রে আমি তার চার্জটা ধরে নেবো এক্স। তা এম এন এর জারণ সংখ্যা বার করতে বলেছে, আমি ধরি এম এন এর জারণ সংখ্যা এক্স। পটাশিয়াম, পটাশিয়ামের ইউজুয়ালি চার্জ হয় প্লাস ওয়ান, তাহলে কে এর প্লাস ওয়ান, আর অক্সিজেনের ইউজুয়ালি চার্জ হয় মাইনাস টু। তাহলে আমি যদি হিসাব করে দেখি তাহলে পটাশিয়াম কটা আছে একটা, তাহলে one into one plus M N কটা আছে একটা, তাহলে ওয়ান ইন্টু এক্স প্লাস অক্সিজেনের হচ্ছে মাইনাস টু, কটা আছে চারটে। তাহলে আমাকে মাথায় রাখতে হবে এই পুরো অণুটার, এই পুরো অণুর মাথায় কোনো পাওয়ার বা চার্জ নেই, তাহলে এই পুরোটার যোগফল সমান সমান জিরো হবে। তাহলে এই পুরোটার যোগফল সমান সমান জিরো হবে। তাহলে সেইখান থেকে কি করতে হবে দেখো, one plus x minus eight equals to zero. এখান থেকে যদি ক্যালকুলেট করা যায় এক্স সমান সমান আসবে eight minus one equals to seven. তাহলে এই ক্ষেত্রে বলা যেতে পারে কে এম এন ও ফোর অণুতে এম এন এর জারণ সংখ্যা কত হলো প্লাস সেভেন, এটাই উত্তর। এবার দেখা যাক এরকম টাইপের একটা জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে এই অণুর ক্ষেত্রে কয়েকটা বিশেষ জিনিস রয়েছে। ফার্স্ট হচ্ছে কি, এই অণুতে সিও, সিও একটি প্রসম অণু, প্রসম অণু হলে তার জারণ সংখ্যা কিন্তু হবে শূন্য। প্রসম অণু হলে তার জারণ সংখ্যা কিন্তু হবে শূন্য। তাহলে প্রসম অণুর জারণ সংখ্যা শূন্য হবে, তাহলে এই পুরোটা বা ওভারঅলের মাথায় কোনো চার্জ নেই, তাহলে সিওর যদি জারণ সংখ্যা বা অক্সিডেশন নাম্বার জিরো হয় তাহলে এফিরও কিন্তু এই ক্ষেত্রে জারণ সংখ্যা জিরো হতে হবে। তাহলে এফির জারণ সংখ্যা এই ক্ষেত্রে জিরো। আশা করি বোঝা গেছে। এবার আমরা দেখব আরেকটা K four F E C N six, এটি একটি পরিচিত অণু। এখানে এফই এর জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়, তাহলে এখানে আমরা অলরেডি কেটা জানি প্লাস ওয়ান, তাহলে আমরা দেখে নিই পটাশিয়াম কটা আছে চারটে, তাহলে চার ইন্টু এক প্লাস, আমি আগেই বলেছি যার বার করতে হয় জারণ সংখ্যা তাকে এক্স ধরে নিতে হয়, তাহলে এখানে এফই কটা আছে একটা, তাহলে আমি শুধু এক্স লিখলাম। আর এখানে সিএন যেটা আছে সিএন মূলকের হচ্ছে মাইনাস ওয়ান চার্জ হয়, সিএন এর ক্ষেত্রে হয় কি ওভারঅল চার্জটা মাইনাস হয়, তাহলে সিএন অণুর মাইনাস চার্জের জন্য ছটা আছে, ছটা ইন্টু মাইনাস ওয়ান, পুরোটাকে পুরোর মাথার কোনো চার্জ নেই এখানে, তাহলে সেই ক্ষেত্রে টোটালটাকে ধরে নিতে হবে জিরো। তো সেখান থেকে যদি ক্যালকুলেট করা যায় four plus x minus six equals to zero, তাহলে সুতরাং এক্স সমান সমান six minus four equals to plus two. তাহলে K four F E C N six অণুতে এফইর জারণ সংখ্যা হবে কত? Plus two. এবার আমরা কিছু ব্যতিক্রম আলোচনা করে নেব। সিআর ও ফাইভ অণুতে সিআর এর জারণ সংখ্যা। তাহলে ইউজুয়ালি আমরা যদি পুরনো এরকম মেথডে করি, এরকম মেথডে করলে সিআর এর ধরে নিতে হবে মাথার চার্জ এক্স আর অক্সিজেন মাইনাস টু করে ধরতে হবে প্রত্যেকটি। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে plus X plus five into minus two equals to zero. তাহলে সেই ক্ষেত্রে এক্স এর ভ্যালু হবে প্লাস টেন। কিন্তু বাস্তবে সিআরও ফাইভের অণুর জারণ সংখ্যা X equals to plus ten হবে না। তার কারণ রয়েছে, অ্যাকচুয়ালি এর মধ্যে অক্সিজেন অণুর যে বন্ডিংগুলো রয়েছে, আসলে এর মধ্যে অক্সিজেন অণুর যে বন্ডিংগুলো রয়েছে সেটা একটু আলাদা। একে দেখা যাক জিনিসটা। এখানে অক্সিজেন অক্সিজেনের একটা পারক্সাইড বন্ধন রয়েছে বা পারক্সো বন্ধন রয়েছে, মানে অক্সিজেন অক্সিজেন লিঙ্কেজ বন্ধন রয়েছে। অক্সিজেনের এমনি জারণ সংখ্যা হচ্ছে হচ্ছে মাইনাস টু, কিন্তু যখন অক্সিজেন অক্সিজেন বন্ধন থাকে তখন অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, এই ক্ষেত্রে ক্রোমিয়ামের যদি আমি এক্স ধরি তাহলে অক্সিজেন অক্সিজেন বন্ধন কটা রয়েছে, অক্সিজেন অক্সিজেন বন্ধন তাহলে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে চারটে অক্সিজেন আমি বলবো এইভাবে ও বন্ডিংয়ের মাধ্যমে আটকে রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে করা যেতে পারে, তাহলে প্রত্যেকটির জন্য মাইনাস এক প্লাস আর একটি অক্সিজেন যার জারণ সংখ্যা হবে মাইনাস টু, তাহলে ওয়ান মাইনাস টু টোটালটা হবে কত, জিরো। এটা অক্সিজেন নর্মাল অক্সিজেন বন্ধনের জন্য, এটা ও বন্ধনের জন্য। তাহলে সেই ক্ষেত্রে আমার ক্যালকুলেশন করে দেখা যাবে X minus four minus two equals to zero, therefore X equals to six বা বলা যেতে পারে প্লাস সিক্স। তাহলে এইখানে দেখা গেল সিআর ও ফাইভ অণুতে সিআর এর জারণ সংখ্যা কত হবে, সিআর এর জারণ সংখ্যা হবে প্লাস সিক্স। এটাই হচ্ছে উত্তর। আরও দুটো ব্যতিক্রম দেখবো, তার মধ্যে এটা হচ্ছে H two S O five, H two S O five অণুতে। তো আমরা জানি এটা ব্যতিক্রম, তো ব্যতিক্রমের ক্ষেত্রে আগে জিনিসটা এঁকে নিই, এঁকে ডাইরেক্ট দেখাই কিভাবে এর মানটা বার করতে হবে বা এস এর জারণ সংখ্যাটা কিভাবে বার করতে হবে। এইচ টু এক দুই তিন চার পাঁচ, তাহলে H two S O five. তাহলে আমরা আগের প্রবলেমটাতেই দেখিয়েছি যেখানে ও ও বন্ধন থাকবে সেখানে কি করতে হবে, ও ও বন্ধন থাকলে তার প্রত্যেকটা জারণ সংখ্যা হবে ও ও বন্ধনের ক্ষেত্রে মাইনাস ওয়ান আর নর্মাল ও এর ক্ষেত্রে হবে মাইনাস টু। তাহলে এখানে আমি দেখব এস এর ধরবো এক্স, এসের জারণ সংখ্যা আমি বার করতে হবে, তো এসের জারণ সংখ্যা ধরবো এক্স প্লাস হাইড্রোজেনের আমরা জানি হাইড্রোজেনের প্লাস ওয়ান, এক দুই, এই ক্ষেত্রে হাইড্রোজেনের প্লাস ওয়ান হবে এক দুই, তাহলে two into one plus O বন্ধন এখানে দুটো আছে, তাহলে two into minus one plus, আর এখানে নর্মাল এক দুই তিনটে আছে, তাহলে তিন ইন্টু মাইনাস টু, পুরোটা হবে জিরো, পুরোটা হবে জিরো। তাহলে or x plus two minus two minus six equals to zero, সেখান থেকে আমি বলতে পারি x equals to plus six. তাহলে H two S O five অণুতে এস এর জারণ সংখ্যা হবে কত? এস এর জারণ সংখ্যা হবে প্লাস সিক্স, এটাই এর উত্তর। এবার আরেকটা আমরা দেখব N A two S four O six, N A two S four O six, এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আগে আমাকে কি করতে হবে, মানে এই জাতীয় অণুর জারণ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আগে দেখে নিতে হবে এস ফোর, যেহেতু কার্বন ক্যাটিনেশন ধর্ম দেখায় এবং সালফারও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ক্যাটিনেশন ধর্ম দেখায়, তাহলে এখানে আমায় দেখতে হবে সালফারকে চারটে লিখে নিতে হবে, এক দুই তিন চার, এদিকে একটা লিখে নিতে হবে ও এন এ, এদিকে একটা লিখে নিতে হবে ও এন এ। এইবার বাকি যে চারটে থাকবে এক দুই তিন চার, এইগুলো কি করা থাকবে, এইগুলো কিন্তু কোঅর্ডিনেট বন্ধনের মাধ্যমে আবদ্ধ থাকবে। তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই হচ্ছে এর স্ট্রাকচারটা। এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ক্ষেত্রে অক্সিজেন অক্সিজেনের জন্য যেমন আমার এখানে মাইনাস ওয়ান হচ্ছিল, এখানে কিন্তু দুটো সালফার বন্ধনীর জন্য কোনো চার্জ হবে না, জিরো হবে এই জন্য। তাহলে আমার ক্যালকুলেট করে দেখা যাক, তাহলে আমি কটা পাবো, আমার অক্সিজেন এখানে কটা পাবো, এই সালফার আর এই সালফারের মিলিয়ে দুটো আমি পাবো, দুটোকে আমার ধরতে হবে এক্স প্লাস সোডিয়াম কটা আছে, একটা দুটো, two into one plus one plus oxygen কটা আছে, অক্সিজেন আছে one two three four five six, oxygen আছে six, six into minus two, এবং যেহেতু সালফার সালফার বন্ধনী রয়েছে দুটো, কিন্তু ওটাকে আমরা লিখবো জিরো, সালফার সালফার বন্ধনীর জন্য জিরো। তাহলে এই পুরোটার মান হয়ে যাবে জিরো, যেহেতু এটি একটি প্রসম অণু, এর মাথায় কোনো চার্জ নেই, তাহলে পুরোটার ভ্যালু হয়ে যাবে জিরো। সেখান থেকে আমি যদি ক্যালকুলেট করি two x plus two minus twelve equals to zero, তাহলে therefore x equals to plus five. তাহলে আশা করি এই জিনিসটা বোঝা গেল। তাহলে এই ক্ষেত্রে সালফারের জারণ সংখ্যা কত হলো, সালফারের জারণ সংখ্যা হলো প্লাস ফাইভ।